আন্তর্জাতিক মিথ্যাবাদী, তার নাম হলো আমির হামজা। আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি এমনিতে বলি নাই, এ মিথ্যাবাদী এবং চাপাবাজ, ঠিক আছে কি না? তো আজকে একটা বক্তব্য আবার নতুন করে শুনলাম, এটা আমার জীবনে প্রথম শুনলাম। সে বলতেছে নবী শব্দের অর্থ হইল সংবাদ বাহক, আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয়, সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল। কাকে খুশি করতে গিয়ে বলতেছে? ওই বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে, গণমাধ্যমকে খুশি করার জন্য। সে এভাবে গণমাধ্যমের একটা বাহাবা নেওয়ার জন্য, তাদের পক্ষে কথা লেখার জন্য, মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে যাইয়া, এদেরকে উৎসাহ দিতে যাইয়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লোভে পড়ে নবীর সম্মানের কথা বলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো আমার নবী নাকি সাংবাদিক ছিল, নাউজুবিল্লাহ বলবেন না? এটা কি নবী পাকের সঙ্গে আদব না বিয়াদবি? এটা শুধু বিয়াদবি না, নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা। আরে বেটা, এই দেশে সাংবাদিকতা অনেকেই করে, হলুদ পাতার সাংবাদিকতা করে, রিয়েল পাতার সাংবাদিকতা করে। এই সাংবাদিকদের মধ্যে সত্য মিথ্যার মিশ্রণ রয়েছে, কিন্তু আল্লাহর হাবিব যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসুল পাককে যা দিয়েছেন, নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা। সেই নবীর কথার মধ্যে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই। আর আল্লাহর হাবিবের শান আজমতকে তুচ্ছ তাচ্ছিল্য করে দুনিয়ার গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যেই ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে, তাকে অনতি বিলম্বে প্রকাশ্যে তওবা করতে হবে। কথা বলেন ঠিক? শুধু তওবা না, শুধু তওবা না, তাকে গ্রেফতার করতে হবে। সে এইভাবে লাগামহীন বক্তব্য দিতে দিতে শেষ পর্যন্ত দুই দিন পরে বলবে রাসূল, রাসূল শব্দের অর্থ হলো বার্তাবাহক। রাসূল অর্থ বার্তাবাহক, ঠিক আছে? রাসূল অর্থ কি? বার্তাবাহক, ঠিক আছে। দুই দিন পর আবার এটার উত্তর, এটা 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 এটার এটার মাধ্যমে ব্যাখ্যা করবে, এই বার্তাবাহকরা আবার বানাইবো ডাক ফিউন। নাউজুবিল্লাহ বলবেন না? কারণ এদের কোনো ধর্ম নাই। আমি আগেই বলছি, নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। কথা বলেন ঠিক না বেঠিক? গত পরশু দেখলাম যে আমিরে জামাত, জামাতের যে আমির, উনি তো জেনারেল শিক্ষিত আলেম নাই, তো ওনার আর কি বলতাম, উনি ধর্ম সম্পর্কে কতটুকু জানে আমি জানি না, কোন মাদ্রাসায় পড়ছে, কামিল পাস করছে না মুহাদ্দিস হইছে আমি জানি, ডাক্তার শফিকুর রহমান উনি কোন লেখাপড়া করছে, উনি আলেম কিনা, কোন মসজিদের খতিব এটা আমি জানি না। এই জন্য ধর্মের ব্যাপারে ওনার কতটুকু জ্ঞান আছে আমি জানি, তবে মিষ্টি মিষ্টি কথা বলতে পারে। গতকাল দেখলাম ওই যে আরেকটা চাপাবাজ আছে তারেক মনোয়ার, এবং সকল সকল জামাতের আলেমদেরকে নিয়ে মিটিং ডাইকা জামাতের আমির বলতেছে, এদের উস্তাদ বলতেছে, এদের যাদের পিছনে রাজনীতি করে সেই নেতা বলতেছে, আপনারা বক্তব্যের ক্ষেত্রে ভাষাগত সংযত রাখবেন, আবল তাবল বলবেন না। একদিন আগে আমিরে জামাত বুঝাইল কি, আর একদিন পরে এই আন্তর্জাতিক চাপাবাজ আমির হামজা ডেলিভারিটা দিল কি, তার মানে বোঝা গেল হ্যাঁ বিয়াদবিতে বড় সেরা রে। কথা কোন ঠিক না বেঠে?
এই জন্য শুধুমাত্র ওয়াজ শুনবেন না, ওয়াজ ধারণ করেন। যত কিছু হোক, তাহিরিকে যাই বলুক না কেন, তাহিরির বিরুদ্ধে যত ধরনের মিসগাইড করাক আপনাদেরকে, যত গালাগালি করুক, আমি কাউকে ধরি না। আমাকে অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু আজকে যখন দেখলাম তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। ওরা রসুলের পাকের শানটা একদম সহ্য করতে পারে না, শুধুমাত্র পারে না, শুধুমাত্র আমাদের মতো বন্ধুদের কাতারাই না ফালাইতে, এতটুকু পারে না। যদি বাস্তবে পাইতো আমার মনে হয় এরা না জানে আরো কত রং রস করতো। কথা বলে ঠিক না বেটে? এই জন্য এই সমস্ত বেয়াদবদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসন্ন জাতীয় নির্বাচনে আমরা বুলেটের মাধ্যমে কাউকে জবাব দিব না, এবার সুন্নিরা ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিব ইনশাআল্লাহ। যেদিকে যাবেন আমরা সুন্নিরা কি এখন দুই না এক? এই আওয়াজে মানি না। মাধবপুর হলো সুন্নিয়তের, মাধবপুরের মাটি সুন্নিয়তের ঘাঁটি। আপনাদেরকে রাজপথে ডাকলে পাওয়া যায় না, অনেক সময় রাজপথে আপনাদেরকে ফোন দিয়ে আনা যায় না। অনেক সময় দেখা যায় সুন্নিয়তের অনেক জায়গাতে আঘাত আসে, আমাদের বিরুদ্ধে অনেক ধরনের মামলা হামলা করে, কিন্তু যখন আপনাদেরকে ডাক দেওয়া হয় ফোনের অপেক্ষা করেন, এমকে এক লাইনে থাকেন, আমার পীরে তো বলে নাই, আর আমার পীর তো বলে না, আমার পীর তো বলে না। আরে বেটা বলবে কি, কোন পীর কি বলবে? যে কোনো পীর যদি কোন ধরনের বাতিল দ্বারা আক্রান্ত হয়, সকল সুন্নিরা সব ভেদাভেদ বলে খানকা ছেড়ে রাজপথে প্রতিবাদ করতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলু ঘরে ঘরে জালো, আলু ঘরে ঘরে জালো, সুন্নিয়তের আলু ঘরে ঘরে জালো, নবী যেখানে আমরা আছি সেখানে, নবী যেখানে আমরা আছি সেখানে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, পাঠানপাড়ার পক্ষ থেকে জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা পরস্পর একজন আরেকজনকে যেভাবে ডাকি, রসুলুল্লাহকে কি এভাবে ডাকা যাবে? আরো বড় করে এভাবে ডাকা যাবে? এইভাবে ডাকতে নিষেধ করেছেন কে? আরো বড় করে নিষেধ করেছেন কে? ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, এই পাগলটাকে একটু থামান, এই পাগলটাকে একটু থামান। আজকে ফেসবুকে লিখছিলাম তার জায়গা কোথায় হওয়া দরকার। একজনে লেখছে বুড়িগঙ্গা নদীর মাঝখানে, আরেকজন লেখছে পাবনার পাগলা গারদে, আরেকজন লেখছে হেমায়েতপুরে, আরেকজন লেখছে এটারে নিশ্চিত 24 ঘন্টার ভিতরে জেলে নেওয়ার দরকার। আমি দেখি যে সে এমন অন্যায় করছে, এর জেল ছাড়া কোনো উপায় নাই। তো তোরা নবীর বিরুদ্ধে কথা বলবি, বইলা বইলা ইন্ধন দিবি, আমরা প্রতিবাদ করলে আমরা দোষ হয়ে যাগা। যে ব্যক্তি নবীর সামনে বিয়াদবি করে তাকে সম্মান দিয়ে কথা বলা যায় না। নবীকে সম্মান দিয়ে কথা বলো, নবীকে সম্মান দিয়ে কথা বলো, তোমাদের পায়ের স্যান্ডেলগুলো আমরা জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব, ঠিক কিনা বলেন?
সারা জীবন দেখেছি কত ধরনের কথা ফতোবাজি করছে, ওনারা ফতোবাজি বললে গেছে। কি সুন্দর করে মন্দির পিছনে রাখা ইসলামী সঙ্গীত তার গীতা পাঠ করতেছে। এটা কি ইমানের, এটা কিসের জন্য আমরা বুঝি না? আমরা এগুলো ভালো করে বুঝি। আরে বাড়া, এই মাধবপুরের যত হিন্দু সমাজ, আজকে তো এক হিন্দু এসে দেখা করলো, আমাদের হাতে হাত রেখে মুসলমান হয়। অনেক হিন্দুরা আমাদের ওয়াজ এসে শুনে। আজকে আমি গেছি হবিগঞ্জ চেম্বারের মধ্যে, একজন এসে বলতেছে, হুজুর আমি হিন্দু, কিন্তু আপনাকে অনেক ভালোবাসি, আপনি সম্প্রীতি কথা বলেন। তোমার কি মন্দিরের মধ্যে যায় কই তুইব? মুসলমান জলাঞ্জলি দিয়ে দিছ, বরং হিন্দুরা আরো এটা ডিস্টার্ব মনে করে, ঠিক কিনা বলেন? যে আমরা একটু আনন্দ, আমরা ধর্মটা পালন করবো, মোল্লাটি কই থেকে আইলো রে, এটি তো আইসে আসলে তো আমরা খুশি করতে আইসে না, তলে তলে ভোট নিবার লাগে আইসি রে। এরা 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 যে কেমন লোক আমরা চিনি, কথা বলেন ঠিক কিনা? এখন আপনি যদি নবীকে বুঝতে চান, আল্লাহ যদি আপনি হক বুঝতে চান, যদি আপনি আল্লাহকে চিনতে চান, যদি আপনি রসুলুল্লাহকে চিনতে চান, তাহলে ওলি আল্লাহর দরবারে যেতে হবে। কার দরবারে যেতে হবে? ওলি আল্লাহর দরবারে গেলে সত্য কোনটা সেটাও বুঝবেন, অসত্য কোনটা সেটাও বুঝবেন। ওলি আল্লাহর দরবারে গেলে এই সমস্ত ধোঁকাবাজ যারা, মুখোশধারী ধোঁকাবাজ, মুখোশধারী ধোঁকাবাজ। তবে ইদানিং আমির হামজার মন আরো বেশি খারাপ হওয়ার দরকার আছে, কারণ রাশমিকা মান্দারের বিয়ে হয়ে গেছে গা। এলাই দেখছি যে অনেক পোলাপান লেখতেছে, কানতাছে, বিভিন্ন এডিট মেডিট করছে, বুঝতে পারছি আমি। আরে বেটা বিয়া মন খারাপ করিস না বাবা, বুঝছিস না? এবার আল্লাহর হস্তে একটু তোবা টোবা কইরা মুসলমান হয়, কথা কন ঠিক না বেটে? আর আমার ব্যাপারে আপনারা চিন্তা করেন না, আমি যেহেতু হক কথা বলি, যত মামলা মামলা করুক, আমার সামনে আসলে আমাকে জবাব দিয়ে আমাকে ধরতে হবে। এটা আমি পরিষ্কার কথা বলছি। আমি যেহেতু চুরি করি নাই, দুর্নীতি করি নাই, ডাকাতি করি নাই, চাঁদাবাজি করি নাই, অলির মাজার আক্রমণ করি নাই, নবীর বিরুদ্ধে কথা বলি নাই, শরীয়তের বাহিরে কথা বলি নাই, নবীর আকীদার বিরুদ্ধাচরণ করি নাই, সুতরাং আমার বিরুদ্ধে কেউ মামলা দিলেই আমাকে ধরে নিয়ে যাবেন, আমি রাজি আছি। তবে আমি যে অপরাধ করছি তার প্রমাণ দিয়ে আমার হাতে হাত করা লাগাতে হবে। এবার বাংলাদেশে যেখানেই হোক সেখান থেকে ইনশাআল্লাহ, এগুলো আমি I don't care, আমি এগুলো কোনো পরোয়া করি না। কারণ কেন? সত্যের জয় সুনিশ্চিত, কথা বলেন ঠিক কিনা? বিগত 5ই আগস্ট থেকে শুরু করে এই আগস্ট আবার পার হয়েছে, অনেকে লেজ গুটাই ফেলছে, অনেকে চিফার ভিতরে ঢুকে গেছে গা। আবার আমার এখন আপাতত কয়েকদিন চুপ থাকেন। আমি কেন কার কথা রে, বাটফাট্টির কথা চুপ থাকতাম? এগুলো তো ইসলামরে ব্যবহার করে, ইসলামের জন্য রাজনীতি করে না। এই জন্য সুন্নি যারা আছেন আপনাদের জন্য আফসোস লাগে আমার, কি জানেননি? মাহফিল আসলে যেই লোকটি আইছেন, যদি এমন লোকটি যদি একটা প্রতিবাদ মিছিলে মাধবপুরটা দাঁড়াইতেন, মাধবপুরের WXYZ এর যত গোষ্ঠী আছে আমরা তাফালিংয়ের ঠেলা ঘরের কোনায় ঢুকে যেত, কথা বলেন ঠিক না বেঠে?
পরিষ্কার ভাষায় মাধবপুর মাহফিল ছেড়ে দিছি অনেক কারণে, অনেক কারণে ছেড়ে দিছি, কারণ আপনারা আন্দোলনমুখী না। আপনারা যে যে দিতে পারেন এই দিকটা ঘুরেন, আপনারা মদিনাওয়ালার দিকে একটু ঢুকেন। আল্লাহর ওয়াস্তে আপনি আপনার পীরের কাছে মুরিদ 100 বার থাকেন, কিন্তু আপনি যখন দেখবেন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলছে, এখানে কি পীরের হুকুম নেওয়ার দরকার আছে? আরে হুকুম নেওয়ার দরকার আছে? এই তন্ত্র মন্ত্র সব ছাড়তে হবে। সাইরা যদি সব এক হইতে পারেন, বহুত কষ্ট করে সুন্নি জামাতটা এক করা হয়েছে, আকাবাররা বহুত কষ্ট করে তিনটা গ্রুপ কিন্তু এক হইছে। আল্লাহর ওয়াস্তে আমাদের কোনো তন্ত্র মন্ত্রের যেন বিভাজন আর সৃষ্টি না হয়। যারা বিভাজন সৃষ্টি করবে মাধবপুরের জমিনে, প্রয়োজনে তাদের পায়ে গিয়ে ধরবো। আল্লাহর ওয়াস্তে বাবারা আর বিভাজন কইরেন না, এক হয়ে গেছি, আজীবন পর্যন্ত আমরা এক থাকতে চাই। কারণ যখন 90টা মাজারের ভিতরে ভাঙচুর শুরু করছে, আগামীকাল যে আপনারটা ভাঙবে না তার গ্যারান্টি কি? এখনো বুঝেন না? ও আমারটা অসুবিধা নাই, তাহিরির নামে না মামলা হয়েছে, আমি তো ভালো আছি। ও বাংলাদেশ শাহপরানের মাজার না ভাঙছে, আমারটা কি কিছু করছে? করছে না। এই মুনাফিকে ছাড় দিতে হবে, সকলকে এক হইতেইব। এই মাসটা ফাতে আজদমের মাস, এটা আল্লাহর ওলির গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর উফাত মোবারকের মাস। ইনি কি সাধারণ ওয়ালি না মাদার জাতলি? আমি মনে হয় আপনাদেরকে কষ্ট দিতেছি না, আমার কথা খারাপই লাগবে, কারণ আমি আবার লেজ গোটাই ওয়াজ করতে পারি না। ওই কিউন বেটা কিতা কইব, ওই যে গত এক বছর ধরে যা কইতাছি, দেখ রে যা শুরু করছ, এমন সময় আইব ফালাইবার কিন্তু সময় হইতে না। কারণ কেউ যখন ইলিগেল করবে, কেউ যখন কোরআনের বিরুদ্ধে কথা বলবে, কেউ যখন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আর স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য যখন কেউ সামনে আগাইবে, তার ভিতরে যখন লোভ থাকবো আর ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিব, এটার প্রোটেকশন আমার দিতে হবে না, এটার বিরুদ্ধে আমার কথা বলতে হবে না। স্বয়ং আল্লাহ বলছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে যাবে আসমানি গজব তাদের উপরে নেমে আসবে। এখনো কয়ে দিলাম, সুজা হইয়া আহলুস সুন্নাত ওয়াল জামাতের দিকে চলে আসেন। এবার আমরা সুন্নি যারা আছি একটু ধৈর্য ধরেন, আমরা সুন্নিরা কেন্দ্রীয়ভাবে যে দিকে দিক নির্দেশনা দিবে আমরা সেই দিকে যাব, যেই দলের সঙ্গে বলবে আমরা জোট করবো আমরা ওই দিকে যাব। এখনো যাওয়ার সময় হয়েছে না, ফাল্লা হাঙ্গা বই যাইস না। 10,000 টাকা দিলে আর একটা বান্ডেল দিয়া দিল, 10,000 টাকা দিয়ে বান্ডেলটা দালাই লই গিয়া হাং বিয়া বয়ে যায় না। আমি কি বুঝাতে পারছি? মুরব্বী মাইন নেন, আপনার মুর্শিদ কি কয় এগুলো একটু খেয়াল করবেন, গরু কি কয় খেয়াল করবেন। আমরা সব পীর মাশায়েখ উলামা একরাম এখন ঐক্যবদ্ধ, কোনো ভেদাভেদ নাই। 12,000 দরবারকে ঐক্যবদ্ধ করার মিশন নিয়ে কাজ করতেছি। 200-র উপরে দরবার অলরেডি সিলেক্ট করে ফেলছি, ইনশাল্লাহ একের পরে এক করব। কিন্তু আমরা যে দিকটা যাবো, আমরা সুন্নিরা কি কেউ কিছু পাইছি?
আমরা খবর লইছি নি, এই যে মাজারটি ভাঙছে, একটা মামলা করছে, দুইটা আসামি ধরছে, এইগুলোকে তদন্ত করা দরকার আছে। এগুলোতে video ফুটেজ আছে, কিসের দরকার? যেখানে video ফুটেজ আছে তদন্ত নামে এক বছর পার হইলো কেন? এদের বিচার হলো না কেন? বুঝতে হবে এমন একটা কাল শক্তি, এমন একটা অন্ধকার এই দেশের তরিকত তাসাউফপন্থীদের উপর নেমে আসতেছে। এই হাতটা বড় শক্তিশালী, এরা অনলাইনে শক্তিশালী, টাকা পয়সা শক্তিশালী। এরা টাকা পয়সা শক্তিশালী হতে পারে, টাকা পয়সা শক্তিশালী হতে পারে, টাকাই শক্তিশালী হতে পারে, আইন আদালত দিয়ে শক্তিশালী হতে পারে, কিন্তু এদেরকে বুঝাই দিতে হবে আমরা ইমানের দিক দিয়ে শক্তিশালী। কথা বলেন ঠিক কিনা? বুঝতে আমার কথা কি রাগ করেছেন আপনারা? আমাদের ইমানি শক্তি আছে, বাড়িঘর লাগবে না। যেই ছেলে দিনে না দিনে খা রিক্সাওয়ালা, তার টুকা দিয়ে দেখবেন সে নবীরে কেমন ভালোবাসে। সে বলবে আমি আমার জীবনে চাইতে নবীকে বেশি ভালোবাসি। কেন ভালোবাসো? কারণ নবীজি আমার কবরের সাথী হবে। কেন ভালোবাসো? নবী আমার হাসরের ময়দানে সুপারিশ করবে। কেন ভালোবাসো? নবী আমার জন্য কাঁদে। কেন ভালোবাসো? নবী আমাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সেই কথাগুলো যদি বুঝতে চান, এখন বেলায়তের যুগ, কথা বলেন ঠিক কিনা? এই বেলায়তের যুগে আমরা সবাই ওলি আল্লাহদের চরণে থাকতে চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? আমি অনেক কথা বলে ফেলেছি, এই কথাগুলো যদি আমি না বলতাম এখন ওয়াজের ভিতরে হুট করে বলতে পারতাম না, যেহেতু আমি একটা ঘটনায় ঢুকবো। আপনারা কি কষ্ট পেয়েছেন? যে আমলে যে কথাগুলো আমরা শুনতেছি এগুলোকে আগে শুনছেন আপনারা? একটা কথা বলি আব্বা, বাবা, একটা কথা বলি। আপনার বয়স কত বাজান? প্রায় 70। 70? আচ্ছা, আর একটু বেশি হইব, 70 ধরেন। আচ্ছা বাজান, 70 বছরের ভিতরে আপনি দেখছেন কোন মুসলমানরা কবর দেওয়ার পরে কবর থেকে তুইল্লা লাশের গায়ে আগুন ধরাইছে? আপনি বুঝেন না কি দেখতেছেন রংটা? এই আমলটাতে এগুলো দেখছি। 70 বছর ইতিহাস না, ওই 1500 বছর আগের থেকে আবু জাহেল যে নবীর এত কষ্ট দিছে, এরপরে কইছে যে কবর থেকে তুললে গায়ে আগুন লাগাই দাও। একবার বন্ড ছিল কিনা কি ছিল না ছিল, দুনিয়া জিন্দা অবস্থা দল্লা না কিনলে গা। মরার পরে বিচারা দায়িত্ব তোমার না, মরার পরে আমার আল্লাহর কাছে হিসাব নিকাশ। কথা মানে ঠিক কিনা? দুনিয়াকে নবীর যে আমির হামজা নবীর বিরুদ্ধে নবীর সাংবাদিক হইছে, আমি আবেদন করছি তাকে গ্রেফতার করার জন্য, আমি আবেদন করছি তাকে ক্ষমা চাওয়ার জন্য। এখন যদি সে যদি মইরা জায়গা, তারিখ আমি এই অপরাধী তার কবর থেকে তুললে আগুন ধরাই দেবো? এই সংস্কৃতি ভালো না। এখন দেখেন বাংলাদেশটা কোথায় গিয়া পৌঁছতেছে দেখেন। সমস্যা তো এক জায়গাত না, সমস্যা অনেক জায়গাত। কথা বলেন ঠিক না বেঠে?
ওয়াজের মাঝখান থেকে একটা প্রশ্ন দিছে, উত্তর দিয়া দিয়ে যে মাজারে মোমবাতি জ্বালানো যাবে কিনা। যদি কারেন্ট লাগাই, কারেন্ট টারেন্ট থাকে তাহলে মোমবাতি জ্বালানো ঠিক না। যদি কারেন্ট টারেন্ট না থাকে জিয়ারতের সুবিধার্থে আপনি মোমবাতি লাগাবেন, যেহেতু দূর দূরান্তের মানুষ আল্লাহর ওলির মাজারে জিয়ারত করতে আসবে। আর কারেন্ট থাকা অবস্থায় মোমবাতি লাগান, এগুলো অপচয়, এগুলো করবেন না। আর অন্ধকার থাকলে মোমবাতি লাগাইবেন মানুষের জিয়ারতের সুবিধার্থে। কথা বলেন ঠিক না বেঠিক? যাক, এই আর কি। হ্যাঁ, আমি একটু প্রশ্নের উত্তর কম দিই আর কি। ইতা অতটা হুজুর আমি হইছি না হনো, আমাকে তাহলে বাংলা ওয়াজ করো, অতলা ফটো মতো না, ডাইরেক্ট অ্যাকশনই বালা। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাধবপুরে ফুলা ফান্ডি কই? ফুলা ফান্ডি আসিনি না আসিনি? সবাই আসেন তো ইনশাল্লাহ, আসেন তো ইনশাল্লাহ। শরীরটা বেশি ভালো না, এরপর আপনার দিকটা অনেকদিন পরে না, এই জন্য একটু অনেক কথা কয়ে লাইছি বাজান। আপনাকে রাগ করতেছেন নাকি তা আবার? আচ্ছা ঠিক আছে। অনেকে আবার মাঝে মাঝে উঠবো, জিডির শরীরে আগুন লাগছে, ইডি উঠবো, ওই যে জিডি ওই যে মুড়ি দিয়ে গেছে, গাইডি গেছে, এদের গায়ে তো আগুন লাগবে। কথা কারণ ঠিক না বেঠিক? তাই এবার বলেন, আল্লাহর অলিরা রওজাতে জিন্দা না মরা? এ আওয়াজ মানি না, জোরে গন, জিন্দা না মরা? আরো বড় করে গন। আল্লাহর অলিদের ভয় নাই কে বলছে? আল্লাহর অলিদের চিন্তা নাই কে বলছে? এই জন্য আল্লাহর অলিদের সাহচর্যে যাওয়ার কথা কে বলছে? কোন মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও কে বলছে? তাহলে গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর উফাত মুবারকের চাঁদ যেহেতু এটা ফাতেয়াজ দাহম রবিউস সানির চাঁদ, এই জন্য বেলায়েতের ওয়াজটা ধরি। বিদায় বলে একটু মা বাপের কথা কমু, চোখ অশ্রুসিক্ত নয়নে দোয়া দুরুস করে ইনশাল্লাহ বাড়ির জামুকে রাজি আসেননি? এই ফেলা মানে এই এই বেড়ে এই আরে এই ছেলে, তোমরা গল্প করতেছো কেন? তোমাদের আওয়াজ তো আমার কানে আসতেছে বাবা। আচ্ছা যাই হোক বাবারা, এখন আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, আমার যে কথাগুলো বলছি এটাকে আমার বাপ দাদার ক্যানভাস করছি? কথা কেন কেন? আমি নবীর পক্ষে কথা বলেছি। এই কথা বলতে যাই যদি আমার কোনো মরণ হয়ে যায়, এতে কি আমার লস হবে মনে করেন? নবী আছে, দুনিয়া আছে, নবী নাই কিছু না। আলালা ইমান আল ইমাল্লাহ মহাব্বত আলা, যার ভিতরে নবীর মহব্বত নাই তার ইমান নাই, তার ইমান নাই দুনিয়া দিয়ে করবো কি? দুনিয়া দিয়ে করবে কি? কুল্লুমান আলাইহা ফান, দুনিয়ার যা আছে সব কি হয়ে যাব? ধ্বংস হয়ে যাব। এই জন্য গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ব্যাপারে যদি কথা বলি, এই পৃথিবীতে দুইটা সন্তানের কথা বলবো। একটা সন্তান মার পেটে থেকে মারে কইতা, আম্মা কখন ঘুমাইবেন? একটা ছেলে মার পেটে থেকে বলে, মা আপনি কখন ঘুমাবেন?
আবার ঘুমায় গেলে মা উত্তর দিত, বাবার এতটা সময় ঘুমামো। আবার ঘুম থেকে ওঠার সময় বলতো, মা আপনার কি ঘুম শেষ হয়েছে, উঠবেন না? মা তখন আওয়াজটা শুনে ঘুম থেকে উঠতো। সন্তান মারে জিগাইতো, মা আপনার শরীরটা কেমন? মা তখন উত্তর দিত। সন্তান কইতো, মা আপনি কখন খাবেন? সন্তান উত্তর দিত। এখন বলবেন, হুজুর ওই সন্তানটার নাম কি, আর সন্তানের মায়ের নাম কি, তার বাবার নাম কি? ওনার বাবা ছিল না, ওনার মা ওই ছিল। বিয়া ছাড়াই মার ঘরে সন্তান হইছে। মায়ের নাম হলো হজরতে মরিয়ম, আর সন্তানের নাম হলো ঈসা রুহুল্লাহ। কি রুহুল্লাহ? ঈসা রুহুল্লাহ। এই পৃথিবীতে আরেকটা সন্তানের কথা বলবো, একটু বেলায়েতের ওয়াজ তো একটু ভিতরে ঢুকে ওয়াজ করি, পাতলা ওয়াজ দরকার নাই, এগুলো সময় হয়ে গেছে। ওয়াজ ওইটা খুতবা পড়ছি 20 মিনিট, জিকির করছি 35 মিনিট, 1 ঘন্টা এমনি গেছে গা, লাস্টে আধা ঘন্টা ওয়াজ করে গেছে গা গজল টজল গায়া। এটা তখন কম যেত না, যেহেতু আমি আস্তে আস্তে এই কথাগুলো এখন মিডিয়া বাইরে গেছে গা, মিডিয়াগুলো তো অনেক জায়গায় যা, যদিও আমার কথাগুলো জিকির আজকার ভালো ছিল, কিন্তু অনেক লোক এটার ভিতরে বাজনা ঢুকায় আমাকে কালার করে। এই জন্য ওই যারা ইউটিউবের মধ্যে দান্দা করে এদেরকে আমি আদব দিয়া বাইন্দা ফেলাইছি। এখন আমি এমন কথাগুলো বলি, ছাড়লে ওই সাফাবাজের ওয়াজটা সার, আন্তর্জাতিক মিথ্যাবাদী রাশমিকা মান্দানার প্রেমিক, কথা কন ঠিক না বেটে? হ্যাঁ, কান্দে দি কান্দা কান্দেরি সোহর গুড়ালি ফুললে গেছে ঘরে। আবার কোকে জানেন, বিগত দিন আমার জেল নিয়ে যে মারছে না, এই জন্য আমার মাথা ঠিক থাকে না। ইত্যা করলে তো জেল নিব বাইরে আইব, কথা ঠিক না বেটে? নবীর বিরুদ্ধে কথা বললে তো শাস্তি হইতেই পারে, কথা কন ঠিক কিনা? আবার আমরা নেনা কেলে আমরা বলে ওই স্বৈরাচারের দালাল, এর লাগে বলে আমরা বলে কেউ কিছু করে না। ওহন আমি তো আসি দেশে 1.5 বছর তো হয়ে গেছে গা, মামলা টামলা করছো কোন আয়া নি তো অসুবিধা কি? আমি তো রেডিও বইয়া রইছি, কথা কন ঠিক কিনা? আমরা নবীর পক্ষে কথা বলি, কেউ আসবে কেউ যাবে, আমরা কারো দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। যেই নেতা যেই এমপি যেই মন্ত্রী নবীরে মানে আমরা তারে মানি, যেই নেতা যেই মন্ত্রী আমার অলি আল্লাহরে মানে আমরা তারে মানি, যেই নেতা যেই মন্ত্রী যেই এমপি যেই প্রধান আমার নবীরে অলিরে মানে না, আমরা তাকে স্যান্ডেলের ধুলাও মনে করি না। লাগাও ফটো, আয়ো আয়ো, তুমি নবীর গালি দিবা আর আমি তোমার সুমা দিমু। বান্ডিল দিলে ইদানিং হুজুর ইদানিং দুয়ার বাসা পাল্টাই গেছে গা, তেহা একটু বাড়াই দিয়ে দিলে দুয়া বাসাও পাল্টে জায়গা, তেল ডলার খায়া কালার পাল্টাইছে, বান্ডিল দিলে সব বইলা জায়গা। কথা কন ঠিক না বেঠে? একমাত্র ওলি আল্লাহদের পথটাই হলো মায়ার পথ আর ভালোবাসার পথ, কথা কন ঠিক কিনা? ওয়াজ অনেক দূর করে ফেলেছি, 2 ঘন্টার ওয়াজ আমি আধা ঘন্টায় করে ফেলাইছি। নবীরে মানলে মুমিন, নবীরে না মানলে বেঈমান, এর বাইরে আর কোনো কথা, আর জোরে বলেন কথা। বন্ধুরে আমার, ও মাধবপুরের বাবা, আপনারা জবান খুলে বলেন, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? হাই রে ও মাধবপুরের বন্ধু, কি ভাষায় ওয়াজ বোঝাবো? আমি বলেছিলাম দুইটা, কয়টা? দুইটা সন্তান। একটা সন্তান মার পেট থেকে কথা বলে আর মা শুইনা শুইনা উত্তর দেয়। আর একটা সন্তান মার পেটের মধ্যে ছিল, মা যখন হাসি দেয় সন্তানটা পেটের ভিতর থেকে মার হাসির উত্তর দেয়। এখন বলবেন হুজুর মা হাসি দিলে সন্তান উত্তর দিত, এই লোকটাকে, এই লোকটার মায়ের নাম হলো ফাতেমা আর সন্তানটার নাম হলো হযরতে আব্দুল কাদের জিলানী। আর আল্লাহু আকবার না কেন? আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, এই জন্ম তোমার জিলানেতে, তরিকা হয়ে কাদের হিয়া, আবু সালে মোসা জঙ্গি আপনারই হয়ে যে পিতা, উম্মুল খায়ের ফাতেমা, উম্মুল খায়ের ফাতেমা আপনারই হয়ে জননী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? গাউসুল আজম আব্দুল কাদের জিলানী কি রিয়াজতের ওয়ালি না মাদার জাতলি? মাদার জাতলি কারে কয়? মাদার জাত ওলি বলা হয় যেই সন্তানটা মায়ের পেট থেকে ওলি হইয়া দুনিয়াতে আসে তারে বলা হয় মাদার জাতলি। গাউসুল আজম যখন দুনিয়ার মধ্যে এসেছে, বয়স যখন ছোট, ওই মুহূর্তে রাস্তা দিয়া যদি হাঁটে, একটা মানুষ আইসা কয় রাস্তা বাড়াইয়া দাও, একটা মাদল বিছাইয়া দাও, আল্লাহর ওলি এখানে এসেছেন বসার জন্যে। উপস্থিত মানুষগুলা ডাক দিয়া কয়, ও আব্দুল কাদের, আমরা অনেকগুলা মানুষ আপনাকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছি। একটা মানুষ আমাদেরকে বলল আমরা রাস্তা করে দেওয়ার জন্যে। মানুষের কণ্ঠ শুনলাম, মানুষটারে দেখি নাই, কে বলল? গাউসুল আজম বলে, ও পৃথিবীর মানুষ, তিনি আর কেউ না, তিনি হলেন আল্লাহর দেওয়া একজন ফেরেশতা। আল্লাহু আকবার। প্রাণ দয়ালেরি গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। তাহলে তো বুঝবেন না, অনেকে তো গান কয়ে ফালাই দিব, ফালাই না, দেহের বিচার করেন আগে। আর ফাঁসের বাড়ির বেটার বিচার করার আগে আগে নিজের বিচারটা করেন। হ্যাঁ, কথা কন ঠিক কিনা কন? প্রাণ দয়ালে রে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। ফুসকুনি আসেনিও? আছে। ওই পুকুরের মধ্যে হাঁস নামে সকালবেলা, সন্ধ্যাবেলা যদি হাঁস বাড়িতে না ফিরে আসে গো, মালিক দৌড়ায়া পুষ্করিণী।